একটু বড় সাইজের গলদা চিংড়িগুলো কিন্তু আমরা সবাই মোটামুটি পছন্দ করি। তবে এই গলদা চিংড়িগুলা কাটার সময় কে কীভাবে কাটেন আমি জানি না, আমি কিন্তু এটা একটু খোসা সহ রাখি তো, তাই মাঝখানে একটু কেটে পিঠের দিকটাতে একটু রগটা বের করে নিই। আমি এই সবসময় এই সিস্টেমেই বের করি, আপনারা কে কীভাবে বের করেন আমি জানি না। তো একে একে আমি সবগুলো চিংড়িরই কিন্তু রগটা ফেলে দিয়েছি। তারপর এটাকে আমি একটু অল্প মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব 5-10 মিনিট, বেশি একটা সময় ম্যারিনেট করব না। আমি নিজের জন্য রান্না করলে অবশ্য আমি এই মশলা মেখে একবারে কষায় নিতাম, কিন্তু আমার পরিবারের বাকি যে তিনজন তারা কিন্তু একদম সব মাছ ভেজে রান্না করতে হয়, সেটা চিংড়ি পাবদা যাই হোক না কেন, এমনকি পারলে তারা কাচকি মাছও ভেজে খায়। তো যাই হোক, আমি ভেজে নিচ্ছি বড় বড় সাইজের 4-5টা মাছ আমি একটু তেলের মধ্যে ভেজে হালকা এপিট উপিট উল্টিয়ে একটু ভেজে নিব। তেমন একটা ভাজবো না, জাস্ট ওরা ভাজা ছাড়া খেতে পারে না তো, তাই হালকা করে দুই পাশে একটু ভেজে নিলাম। এখন আমি এটাকে ঝাল ঝাল করে ভুনা করব। তো প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর সবগুলোই আমি বাটা মশলা দিব, মানে পেস্ট মশলাটা দিলে এটা একটু বেশি টেস্ট হয়। তো আমি পেঁয়াজ পেস্ট করা দিয়ে দিলাম, আদা রসুন 1 চামচ করে দিয়ে দিলাম, তারপরে হলুদ মরিচ, মরিচটা একটু বেশি দিলাম, ঝালটা ভালো লাগে। ধনিয়া গুঁড়া অল্প একটু দিলাম, জিরা গুঁড়া দিলাম। এ তো এই হালকা এই মশলাটুকুই লাগবে। তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো একটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু অল্প সময় ধরে কষায় নিব। তারপর আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লবণটা কিন্তু আগে দেওয়া হয় নাই। তো একটু তেল উঠে আসলেই এর মধ্যে আমি একটু কিউব করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে হয় কি একটু গ্রেভিটা ভালো হয় আর চিংড়ি ভুনাটাও ভালো লাগে, একটু ঝাল ঝাল আর একটু টমেটোর ফ্লেভারটাও এটার মধ্যে ভালো লাগে। তো টমেটোটা আগেই দিয়ে দিলাম, মশলার মধ্যে কষায় নিলাম। তারপর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িটা দিয়ে আমি একটু অল্প সময় কষাবো, আর সাথে আমি একটু কাঁচা মরিচ দিয়ে দিব। তো মশলার গ্রেভিটা কিন্তু বেশ একদম ঘন ঘন হয়েছে আর দেখতেও ভালো লাগতেছে, ঘ্রাণটাও ভালো বের হয়েছে। তো আমি চিংড়িগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে অল্প একটু পানি দিব, খুব বেশি আমি পানি দিব না, দিয়ে ঢেকে দিব। আর রান্না করতে তো খুব অল্প সময় লাগে এই চিংড়ি ভুনাটা। এই যে হয়ে গেল। আর একটু একটু ঝোল ঝোল থাকতেই আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হলে একটু একটু ঘন হয়ে যাবে, আর অল্প একটু ঝোল থাকলেও কিন্তু ভালো লাগে। এই ছিল আজকে আমার চিংড়ি রান্না।